হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। গুড মর্নিং। দেখো সবাই ঘুম থেকে উঠেছি, আর 8টা বাজে, বাইরে প্রচণ্ড কুয়াশা। ছেলে নিচে পটি করছে, আর বিছানাটা গোছাবো। বিছানা গুছিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো ফ্রেন্ডস, এখানে আমার বিছানা গোছানো হয়ে গেছে, আর বাইরের অবস্থাটা দেখাবো।
ওরকম এই সময় ভিডিও করে তেড়ে আসবে।
দেখো কুয়াশায় পুরো ভর্তি, 9:30 বাজে।
রাস্তায়।
দেখো একটা রুটি দিলাম।
তুই তো বেরিয়ে আর ভিডিও করতে করতে যাচ্ছিস, আর যখন গায়ে তেড়ে আসবে তখন কি করবি?
দেখো হনুমানটাকে রুটি দিলাম, খাচ্ছে। দেখো এখানে বাবু জল গরম বসিয়েছি, মিছরির জল খাওয়াবো ওকে, ফোটান গরম জলে খাওয়ানো হয়। তো ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। আর বাবা একটু চা খাবে, চা করতে যাচ্ছি, বসিয়েছি। যে চায়ে চিনি দিলাম, বাবা একটু মিষ্টি বেশি খায়। চা দিয়ে দিলাম, চা দিয়ে ফুটবে। আমি চাল বার করেছি এদিকে। দেখো এখানে চাল বার করেছি, সিম দেবো ভাতে দেবো, যে সব ভাতে ভাতই হবে। আর আলুটা ছাড়াবো। তো বাবাকে চা দিয়ে আবার ফিরে আসছি। এখন চা হয়ে গেছে, একটা রুটি ছিল বাবাকে দিয়ে দেবো। ওখানে বসো বাবা।
দাঁড়া রাখছি।
এখানে ভাতের জল ফুটছে।
তোকে কতক্ষণ আলুটা তো আগে ছেড়ে দে, বেকার জল।
তো দেখো এখানে মা ভাত ফোটাচ্ছে।
আজকে তেমন কিছু রান্না হবে না, শুধু ভাতে ভাত হবে, আলু ভাতে, ডিম ভাতে, সিম ভাতে আর ভাত, এই আজকে খাওয়া হবে দুপুরে। হাই ফ্রেন্ডস, দুপুরে খেয়ে দিয়ে উঠলাম। ওঠার পর এতটাই খুশি এমন একটা খবর পেয়ে, তোমাদের কি করে বলবো জানি না। তো ছোটো ননদের মেয়ে হয়েছে, আর বাবুর কিছু জামা কাপড় ছিল, সেইগুলো নিয়ে গেল বাবা, দেখতে গেল। আর এইদিকে আমার বর পুজো করতে গেছে, পৌষ সংক্রান্তি, তার জন্য সবর সবরই রান্না করে নেব। দেখো এখানে ছোলার ডাল সিদ্ধ হচ্ছে, প্রেসার কুকারে করেছি কিন্তু আর একটু বাকি আছে বলে এতেই ফুটিয়ে নিচ্ছি। ফোড়ন দেব, দিয়ে আটা মাখবো। তো এবার আমরা চলে এসেছি, একটু জামা কাপড় তুলে নেব। জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে। তো ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, তো ফুটছে দেখুন। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখা। আজকে তো আর বাবা নেই যে জানলাগুলো দিয়ে দেবে, জানালাগুলো আমাকেই দিতে হচ্ছে, বাবা হসপিটালে গেছে। তোমাদের সঙ্গে কথা বলি, কেউ নেই দেখতেই পাচ্ছ, পুরো ঘর ফাঁকা। তোমাদের সঙ্গে কথা বলেই সময়টা আমার যাচ্ছে। এবার আটা মাখবো। আটা মাখার আগে আগে ঝাড় দিতে হবে, ঝাড় দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। হাই ফ্রেন্ডস, একটু দেরি হয়ে গেল, বাসন কটা মেজে নিলাম ঝাড় দিয়ে। এবার আটা মাখবো। আটাটা মেখে আবার চা করতে হবে, তোমাদের দাদা চলে আসবে।
দেখো বন্ধুরা, আটা মাখা রেডি হয়ে গেছে। এখানে ছোলার ডাল আর রুটি হবে। চাটা আমি বসিয়ে দেব। এখানে সব রেডি করা আছে। যে একটু বেশি করেই চাটা বসালাম, আমি কখনো চা খাই না, আজকে একটু চা খাবো, গলাটা প্রচণ্ড ব্যথা হয়েছে। দেখো জল ফুটছে, আমি বাইরে গেছিলাম তাই একটু লেট হয়ে গেল, এতক্ষণ চা হয়ে যাওয়ার কথা। বাবা ফোন করেছিল হসপিটাল থেকে, ছোট ননদকে দেখে বাড়ি ফিরছে বলল। এখন ওরা দুজন ভালোই আছে। দেখো এখানে চা বসিয়ে দিয়েছি। চা ফুটুক, তাই আমি বাবুকে একটু ডেকে আনবো, এসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। হাই ফ্রেন্ডস, আমার চা খাওয়া হয়ে গেছে। আর ছেলের জন্য দুধ বসিয়েছি গরম করতে, করে রেখে দেবো। সে ঘুমোচ্ছে, আস্তে করে দিয়ে দিয়ে তাহলে দুধ উঠলে যাবে। এই দেখো ছেলে ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলে খাবারটা রেডি রাখি যাতে তাড়াতাড়ি খাইয়ে দিতে পারি। আর আমি একটু ব্লাউজ সেলাই করছিলাম, তো রুটি তরকারি হয়ে গেছে। তোমরা জানো রুটিটা মা তাড়াতাড়ি করে নিয়েছে, এই যে। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।